থেকে এইভাবে কইরা ঠোঁটে লাগাইতে দেরি, গুনাহ টাইনা নিতে দেরি করে না। তো আমাদের নবীজির হায়াতও কি? আরে বুঝাইতে পারলাম না। হায়াতুন নবী, কিন্তু হায়াত সমস্ত নবীদের থেকে কি ব্যতিক্রম, ভিন্ন। এখনো কবরে কাঁদে। সিলেটের মানুষ কবর থেকেও কাঁদতে কাঁদতে উঠবে। আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ওয়াহুয়া ইয়াকুম ওয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, উঠবে, চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, জিবরিল ময়দান তো খালি, উম্মত কোথায়? আমার উম্মত কোথায় লুকাইলা? ময়দান তো খালি দেখতেছি, যেদিকে দেখি ওদিকেই খালি আর খালি, কাউকে তো দেখা যায় না, উম্মত কোথায়? তো জিবরিল আলাইহিস সালাম বলবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কেউ ওঠে নাই। অস্থির হেন না, উম্মত এখনো ওঠে নাই। এই জন্যই বলি, হাউজে কাউসারের কাছে গেলে বলবে, দূরে সরো, দূরে সরো, তোমরা আমার কান্নার ইজ্জত রাখো নাই, আমার কান্নার ইজ্জত রাখো না, সরো। আর সিলেটের মানুষ এটা লেখা রাখেন, যার পেটে হাউজে কাউসার যাবে ওকে কোনো না কোনো বাহানায় জান্নাত দিবেই দিবে, দিবেই দিবে, দিবেই দিবে, দিবেই দিবে। হয়তো এই বাহানায়ও দিবে, যেটা হাদিসে পাওয়া যায়। দুইজনকে আল্লাহ ডাকবে এই উম্মতের, একজনকে বলবে চল জাহান্নামে, তো এমন জোরে দৌড় দিবে শুনতে দেরি, বেয়ারিং এর চেয়েও স্পিরিটে ও ছুটতে থাকবে। আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞেস করবে, এত জোরে যাস কেন, এত জোরে দৌড়াস কেন? দুনিয়ায় তো কিছু মানতে পারি না, আপনার হুকুম, ভাবলাম কমসে কম এইখানে মাইনা দেখি আপনার রহমত আমার উপরে হয় কিনা। আল্লাহ বলবে চল তোরে জান্নাতে দিলাম। আরেকজনকে বলবে দোজখে যা, তো দুই কদম আগে যাবে, তিন কদম পিছে যাবে।
আগের যুগে ছিল কাঠবডির বাস ছিল, কাঠবডির। তো প্যাসেঞ্জার উঠাইয়া স্টার্ট দিয়া বুঝাই তো ছাইরা যামু, একটু আগে যায় আবার পিছায় পড়ে, এরকম কইরা 1.5 ঘন্টা লাগাইতো, 2 ঘন্টা লাগাইতো, ঠিক না? তো ও এরকম করবে, আগে যাবে আবার পিছে আসবে। তা আল্লাহ বলবে এরকম করিস কেন? আবার পিছে ফিরা ফিরা তাকাবে। তো বলবে আল্লাহ এরকম করি এই জন্য দেখি আপনার রহমত আমার উপরে হয় কিনা। তা আল্লাহ বলে তুইও জান্নাতে যা। যার পেটে হাউজে কাউসার যাবে ও কোনো না কোনো বাহানায় জান্নাতে যাবে। কেননা হাউজে কাউসার পেটে গেল আর এই পেট দোজকে যাবে, এটা আমার বিবেকে ধরে না, আমার বুঝে আসে না, যুক্তি তর্কে কিছুতেই বুঝে আসে না যে হাউজে কাউসার পেটে গেল, এই পেট দোজকে যায় তো যায় কি করে। সত্য এটাই। এই জন্য বলতেছিলাম উম্মত তো হইলাম বটে, কিন্তু নবীর আদর্শকে তো মনে প্রাণে জাগা দিলাম না। এই জন্যই মনে হয় আজকে সিলেটের মানুষ রব্বে কাবার কসম, আল্লাহ নিজের নাফরমানিতে এতটুকু রাগ হন না যতটুকু বন্ধুর নাফরমানিতে রাগ হন। নিজের নাফরমানিতে এতটুকু রাগ হন না যতটুকু বন্ধুর নাফরমানিতে রাগ হন। বন্ধুর বন্ধু চিনেন কে? বলেন না, আরে জোরে বলেন। মুহাম্মাদুর, আবার বলেন, আবার বলেন, সবাই বলেন। যখন বলবেন তখন এটাই বলবেন, অন্যটা বলবেন না। মুহাম্মাদুর, হায় হায়, আমি বিরোধিতা করতেছি না। আমার ভাইয়েরা যদি এটা বলতো, যেমন বলে নারায় রেসালত, আমার ভাইয়েরা যদি নারায় রেসালতের পরে যদি মুহাম্মদুর রসুলুল্লাহ বলতো, তাইলে মনে হয় 120 নেকি পাইতো।
কোরআনে আছে মুহাম্মাদুর, কোরআনের এক অক্ষর উচ্চারণ করলে 10 নেকি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 অক্ষর, কয় নেকি? 120 নেকি। এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে। কয় নেকি? বাকিগুলা উচ্চারণ করলে কি সওয়াব হবে এটা নিয়ে আমার তর্কও নাই, বিতর্কও নাই, ওটা হুজুরদেরকে জিজ্ঞেস করে নিয়েন কি পাবেন। কিন্তু এটার ব্যাপারে আমি বলতে পারবো যে আপনি মুহাম্মাদুর, মুহাম্মাদুর, তারপর আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুরুদের সওয়াব আলাদা পাবেন, 120 নেকি পাবেন। এই জন্য আজকের থেকে যখনই বলবো, কি বলবো? মুহাম্মাদুর, মুহাম্মাদুর।